আসসালামু আলাইকুম। আজকে যে মাছটা দেখাচ্ছি এটা কিন্তু অনেক এক্সপেন্সিভ একটা ফিশ, এটাকে বলে ব্ল্যাক কড ফিশ। এটা বাংলাদেশের ভিতরে one of the expensive fish বলতে পারেন, কারণ এটার কেজি হচ্ছে প্রায় এগারো হাজার টাকা। আর এটা রেস্টুরেন্টে কেন এত প্রাইজে বিক্রি হয়, যদিও এটা আপনারা বাসায় তৈরি করবেন না, অনেকে হয়তো বা তৈরি করতেও পারেন, বাট একটু দেখতে পারেন যে এটা আসলে তৈরি করে কিভাবে এবং এটা এত টেস্ট কেন। সো দেরি না করে শুরু করছি আজকের ভিডিও। আমি আজকে যে ফিশটা রান্না দেখাবো এটা হচ্ছে মূলত জাপানিজ স্টাইলে। জাস্ট অল্প একটু লবণ দিবেন, হালকা, বেশি লবণ দেওয়া যাবে না কারণ এটা সসটা অনেক সল্টি। আর এখানে একটু কালো গোলমরিচ আর অল্প একটু সূর্যমুখীর তেল, এখানে সয়াবিন তেলও দেওয়া যায়, সমস্যা নেই। আর একটু ম্যাগি সস হালকা, ব্যাস। এই যে ম্যাগি সস, এটা এখানে বিভিন্ন ব্র্যান্ডের ম্যাগি সস আছে, আপনারা যে কোনো ম্যাগি সস ইউজ করতে পারেন, কোনো অসুবিধা নেই। বাস এটা ম্যারিনেশন করে জাস্ট এভাবে মাখিয়ে দশ মিনিট রেখে দিতে হবে। তারপর এটা আমি গ্রিল করানো দেখাচ্ছি। আচ্ছা, এই ফিশের যে সসটা, সসটা হচ্ছে মেইন টেস্ট। এখানে আমি কালো জিরা দিয়েছি এক স্পুন, আর চিলি ফ্লেক্স এক স্পুন, এটা অপশনাল, এটা দিলেও ইচ্ছে না দিলেও ইচ্ছে। আর হচ্ছে আপনার সাদা তিল, যেটাকে আমরা সিসামি বলি, এটা দিচ্ছি এক স্পুন। আর এখানে অল্প একটু, এই যে দেখেন, এটা হচ্ছে কুকিং ম্যারিং, এটা হচ্ছে হালাল বাসনটা, এটা আপনার একটা আছে হারাম বাসন, যেটা বাংলাদেশে সেল হয় না অবশ্য, এটা কোমাটে পাওয়া যায় বনানীতে। এটা দিয়েছি অল্প একটু। আর এখানে অল্প একটু A B C sauce, sweet soya sauce যেটাকে বলি আমরা, অল্প একটু ফিশ সস, আর হালকা একটু ম্যাগি সস। আর এখানে একটু একটু সয়া সস দিচ্ছি। আপনারা ক্লাসিক সয়া সস অথবা ডার্ক সস দুটোই দিতে পারেন, কোনো অসুবিধা নাই। ডার্ক সয়া সসটা দিলে একটু কম দিবেন। বাস এই সসটা দেওয়ার পর আর ফ্লেভারের জন্য একটু তিলের তেল লাগবে, হালকা একটু তিলের তেল, ব্যাস। ওকে, আমার সসটা রেডি। এখন আমি মাছটা রান্না করবেন কিভাবে সেটা দেখাচ্ছি। এই মাছটা দুইভাবে রান্না করা যায়, একটা হচ্ছে স্টিম আর একটা হচ্ছে আপনার একটু জাস্ট গ্রিল অথবা ফ্রাই প্যানে হালকা একটু ফ্রাই ফ্রাই করে। আমি সসটা আপনাদেরকে দেখাচ্ছি। এভাবে হালকা স্লো হিটে আর একটা ফ্রাই প্যান দিয়ে একটু ঢাকনা দিয়ে রাখতে হবে দুই থেকে তিন মিনিট। জাস্ট দুই মিনিট পর ঢাকনাটা তুলে এটা ঘুরিয়ে দিতে হবে। তারপর অল্প একটু বাটার এবং একটু রসুন, রসুন কুচি এবং বাটার এই দুইটা দেওয়ার পর হালকা একটু নেড়ে নেবেন এবং রসুনটা যখন একটু হালকা ব্রাউন কালার হয়ে যাবে তারপর সসটা দিয়ে দিবেন। আর এই সময়টা আসলে চুলার হিটে একেবারে কম করে রেখে দিবেন আর অল্প একটু পানি দিয়ে দিবেন, জাস্ট হালকা, বেশি না। এভাবে এখন মাছটা আবার ঢাকনা দিয়ে দুই মিনিটের মতো রাখবেন। ওয়াও, চমৎকার একটা ফ্লেভার আসছে। আর এই মাছটা যে কি টেস্ট, একবার যদি না খান তাহলে বুঝবেন না। ফিশটা হয়ে গেছে, আমি এখন প্লেটিং করতেছি। আমি এখানে ফিশটা সার্ভ করার জন্য একটু সতে ভেজিটেবল দিয়েছি। সতে ভেজিটেবলের ভিডিও অলরেডি দেওয়া আছে, প্লিজ একটু দেখে নেবেন। এই ফিশটা আপনার সতে ভেজিটেবল এবং ম্যাশ পটেটো এবং ব্রেড সব কিছু দিয়ে ভালো লাগবে। এটা খুবই মজার একটা রেসিপি। তারপর ফিশটা আমি দিয়ে দিচ্ছি।
আর উপরে অল্প একটু সসটা আর একটু স্প্রিং অনিয়ন, এটা জাস্ট গার্নিশ হিসেবে। এটাতে কিন্তু কোনো লেমন ইউজ করা হয় না এই মাছটা, আপনারা চাইলে লেমন ইউজ করে খেতে পারেন। এই যে দেখেন, এটা খুবই জুসি একটা ফিশ, দেখছেন কতটা জুসি, দেখেন কতটা জুসি হয়েছে ফিশটা। ট্রাই করে দেখি, বিসমিল্লাহ। হুম, আসলে কি এসব রান্না এমনিতে মজা হয়, কারণ এটা মজার একটা ডিশ। আর ব্ল্যাক কড ফিশ এমনিতে ডিশ, এটার ফ্লেভারটা অন্যরকম, আসলে চমৎকার হয়েছে। আর আমার জন্য দোয়া করবেন, আর নতুন নতুন ভিডিও যাতে আপনাদেরকে উপহার দিতে পারি। আল্লাহ হাফেজ।